জোট রাজনীতিতে রাজ্যে সিপিএম সবসময় বিশ্বাসী ছিল, তাই বামফ্রন্ট সরকার হয়েছে, বামফ্রন্ট হয়েছে। আবার আমরা জোট নিয়ে যদি আলোচনা করি, দেখা যাচ্ছে কংগ্রেস জোট থেকে সরে যেতে চাইছে। এমতো অবস্থায় আইএসএফ এবং হুমায়ুনের নতুন দল কি সিপিএম কি আগ্রহ প্রকাশ করবে বা করা উচিত বলে মনে করেন?
দেখুন, হুমায়ুন কবিরের দলের সাথে আমাদের কোনো জোট হবে না, বা অন্ততপক্ষে আমি যতদূর জানি এখনো পর্যন্ত, যদি আমার এটা আমি একা বলার অধিকারী নই, কিন্তু আমাদের পার্টির যা বোঝাপড়া এখনো পর্যন্ত হুমায়ুন কবিরের দলের সাথে আমাদের কোনো জোটের ভাবনা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখুন, আমরা রাজনীতিতে কাউকেই, আমি বলছি না যে সারা জীবনের জন্য তাকে অচ্ছুত করে রাখা উচিত, কিন্তু হুমায়ুন কবিরের ব্যাপারটা হচ্ছে উনি নতুন দল করেও যে রাজনীতিটা চালিয়ে যাচ্ছেন, আলটিমেটলি সেটাই মন্দির মসজিদের রাজনীতিই হচ্ছে। উনি একটা সময় তৃণমূল করেছেন, বিজেপি করেছেন, তখন তাদের মতো করে রাজনীতি করেছেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে নতুন দল করেও তিনি এখনো পর্যন্ত ওনাকে বলতে শুনলাম না যে এক নতুন বিশ্ববিদ্যালয় বানাবো, নতুন স্কুল বানাবো, নতুন হাসপাতাল বানাবো, সেই এই মসজিদ বানাবো, বাবরি যাত্রা করবো। তো ওই মন্দির মসজিদের রাজনীতি যদি উনি করেন তাহলে ওনার সাথে আমাদের জোট করা ছেড়ে দিন, কোনো মানে আলাপ আলোচনা করার পরিসরই আর থাকছে না। তার বাইরে অবশ্যই আইএসএফ আমাদের, আমরা আইএসএফকে আমাদের বন্ধু দল বলেই মনে করি, আইএসএফও তাই মনে করে। এবং নওশাদ সিদ্দিকী গত পাঁচ বছর যে ভূমিকা পালন করেছেন পশ্চিমবাংলার বিধানসভায়, তাতে বামপন্থী মানুষজনের বাইরেও বহু মানুষ তার রাজনীতিতে তার ভূমিকায় আকৃষ্ট হয়েছে বা নওশাদকে স্নেহ করেছে, সমর্থন করেছে। সুতরাং আইএসএফ এর সাথে নিশ্চয়ই সেই বোঝাপড়া হবে বলেই আমরা আশাবাদী। আর আপনি যদি কংগ্রেসের কথা বলেন, দেখুন আমরা আমাদের জায়গা থেকে বোঝাপড়া পরিষ্কার ছিল যে আমরা তৃণমূল আর বিজেপি বাদ দিয়ে বাকি সমস্ত দলকে একটা জায়গায় এনে একটা বিকল্প সরকার তৈরি করতে চাই। কংগ্রেস যদি মনে করে যে তারা এটাই থাকবেন না, সেটা তাদের ব্যাপার, আমাদের সেখানে বলার কিছু নেই। কিন্তু কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদেরকে, এমনকি কংগ্রেস নেতাদেরকেও আমরা আমাদের শত্রু মনে করি না। কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছেও আমাদের আবেদন থাকলো, যেখানে আপনারা মনে করছেন যে কংগ্রেস জিতবে না কিন্তু বামপন্থীরা সেই দৌড়ে রয়েছে তৃণমূলকে হারানোর কি বিজেপিকে হারানোর, আপনারা বামপন্থীদের পাশে দাঁড়ান।
কিন্তু কংগ্রেসের ভোট কখনো তো সিপিএম এ পড়েছে বলে মানে যারা কংগ্রেস দরদি বা কংগ্রেসের ভোটার তারাও কিন্তু কখনো বলেনি। তারা বলেছে তৃণমূলকে ভোট দেবো কিন্তু সিপিএম কে দেবো না। তাহলে সেটা তো অ্যাডভান্টেজের কথা আপনাদের জন্য।
না দেখুন, সেটা হয়তো কিছু ক্ষেত্রে সত্যি, কিন্তু আবার আমি এক কথায় কখনোই এটা বলতে পারি না যে কখনো কংগ্রেসের সমর্থকরা আমাদেরকে ভোট দেননি। আমি নিজেই দেখেছি যে আমি কসবায় যখন ভোটের প্রার্থী হয়েছি, বহু কংগ্রেস কর্মী সমর্থক তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন। আমি কেন সেটাকে আজকে অস্বীকার করবো? এই যে এক দেড় বছর আগেই যখন লোকসভার ভোট হলো, দু বছর আগে এখন কার্যত, তখন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের হয়ে আমরা দেখেছিলাম কংগ্রেসের কর্মী বাহিনী কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল মুর্শিদাবাদ কেন্দ্রে। হুম, আমাদের পার্টির কর্মীরাও তখন ঝাঁপিয়ে পড়েছিল অধীর চৌধুরীর হয়ে। সুতরাং আমি এক কথায় কখনো এটা বলার পক্ষপাতী নই যে কংগ্রেসের কর্মীরা কখনো আমাদের ভোট দেননি। নিশ্চয়ই অনেক কেউ কেউ হয়তো দেননি, সে তো অনেকে বলতে পারে যে অনেক মানুষ যারা বামপন্থীদেরকে এর আগে ভোট দিয়েছেন তারা অনেকে বিজেপিকে ভোট দিয়েছেন। তা বলে কি সেটা কি বামপন্থীদের, আমাদের সেটা আমাদের পার্টির দোষ? আমরা কি পার্টিতে সিদ্ধান্ত নিয়েছিলাম? তা তো না। কোনো মানুষ মনে করেছেন তিনি ভোট দিয়েছেন, কিন্তু ওইটা ব্যাপার না। কংগ্রেসের নিশ্চয়ই কংগ্রেসের নেতাকর্মীদের একটা বড় অংশ আমাদের সাথে লড়াই করেছেন। সোমেন মিত্র যখন বেঁচে ছিলেন, অধীর চৌধুরী যখন সব প্রদেশ সভাপতি ছিলেন, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তৃণমূল এবং বিজেপির পাল্টা এই লড়াইকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য। অধীর চৌধুরীর ক্ষেত্রে আমি বলতে পারি ওনার তৃণমূল বিরোধিতা প্রশ্নাতীত, উনি অনেক আঘাত আক্রমণের সামনে পড়েও কখনো সেই জায়গা থেকে কম্প্রোমাইজ করেননি, সরে আসেননি। সুতরাং তাদের একটা বড় অংশের কর্মী বা নেতৃত্বের সদিচ্ছাকে আমরা কখনো অসম্মান করতে চাই না। আমরা তাদের কাছেও আমরা আমরা দেখুন আমরা খোলাখুলি বলতে চাই যে আমরা জোট চেয়েছিলাম, আমরা ঐক্য চেয়েছিলাম, যে কোনো কারণেই হোক তাদের নেতৃত্ব এটা মনে করেননি, ঠিক আছে, কিন্তু আমরা কর্মী সমর্থকদেরকে আমাদের শত্রু মনে করি না, নেতাদেরকেও আমাদের শত্রু মনে করি না। তাদেরকে আমরা চাই যে আমরা আমরা আশা করছি আমরা তাদেরকে যেন এই লড়াইয়ের পাশে পাই।